আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পর্বে সপ্তম পর্বে, এটা হচ্ছে শেষ পর্ব। আপনার মূল পর্বে যেটা, তারপর ঝটপট রাউন্ডে ফাইনাল রাউন্ড আছে। তো এই পর্বে আমি যাকে ডেকে নেব তিনি হচ্ছেন সাইদাপুর বাড়ি, সাইদাপুর মুর্শিদাবাদ, জেলা মুর্শিদাবাদ, ভাই হজরত শেখকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তার কুর্সিতে বসার জন্য। ভাই হজরত, আপনি আসুন। ওয়ালাইকুম আসসালাম। এখানে স্ক্রিনে যদি হয়, স্ক্রিন নিভে গেলে আপনি স্ক্রিনে হাত দিবেন, এই জায়গাটা যে কোনো একটা সুইচ দাবলে বা কিছু দিলে স্ক্রিনে জ্বলে উঠবে। আপনি অবগত আছেন, আপনিও সেরা সাতজনের মধ্যে আপনি একজন। তো আপনার মাধ্যমে আমাদের এই পর্ব শেষ হবে। তারপরে ফাইনাল রাউন্ডে আমরা ঝটপট রাউন্ডের মধ্যে আমরা জানতে পারবো যে কারা কে কে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা কে কত নম্বর হয়েছে। আপনি অবশ্যই আমাদের নিয়মকানুন জানেন, তারপরও আমাদের উচিত যে আপনাকে নিয়মকানুন জানিয়ে দেওয়া। প্রথম রাউন্ডে তিনটি প্রশ্ন হবে, যার মার্ক হবে 4 করে, ভুল হলে 2 নম্বর মাইনাস। দ্বিতীয় রাউন্ডে চারটি প্রশ্ন হবে, মার্ক হবে 7 করে, ভুল হলে 3.5 নম্বর মাইনাস। আপনি এক্ষেত্রে আপনি দুটো লাইফ লাইন পাচ্ছেন। লাইফ লাইন হচ্ছে লাইফ লাইন তাকদির, বা আপনি যদি মনে করেন তাকদির নিব না, আমি কাউকে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে উত্তর দিতে পারেন। আর দ্বিতীয় লাইফ লাইন হচ্ছে আপনার 50-50 চান্স। লাইফ লাইনের মাধ্যমে যদি আপনি উত্তর দিতে চান তাহলে 7-এর জায়গায় 5 করে পাবেন। তৃতীয় রাউন্ডে আপনার জন্য চারটি প্রশ্ন থাকছে, আপনি সেক্ষেত্রে 12 করে নম্বর পাবেন, ভুল হলে 6 নম্বর মাইনাস হবে। সেখানে দুটি লাইফ লাইন আছে, এক লাইফ লাইন হচ্ছে ডবল চান্স এবং আপনার লাইফ লাইন তাকদির। এই লাইফ লাইনের মাধ্যমে উত্তর দিতে পারলে আপনার 12-র জায়গায় 10 করে নম্বর পাবেন। আপনি কি প্রস্তুত?
আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনি স্ক্রিনে দেখবেন। আল্লাহ তাআলা কোন নবীকে পরম কৃতজ্ঞ বান্দা নামে অভিহিত করেছেন? অপশন এ ইদ্রিস আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন ডি আইয়ুব আলাইহিসসালাম। 45 সেকেন্ড সময় আপনার জন্য।
Option C.
C Ibrahim আলাইহিসসালাম। লক করে দেব, চিন্তা ভাবনা করবেন না। লক করা হোক অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম। আপনি প্রথম প্রশ্ন বলেছেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে পরম কৃতজ্ঞ বান্দা নামে অভিহিত করেছেন। আপনি যে উত্তর দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে নূহ আলাইহিসসালাম। এটা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। এছাড়াও যখন কিয়ামতের মাঠে যখন হাসরবাসীগণ যখন সুপারিশের জন্য করবে, আবেদন করবে, প্রথম আদম আলাইহিসসালামের কাছে যাবে, আদম আলাইহিসসালাম বলবে নূহ আলাইহিসসালামের কাছে চলে যাও, তিনি হচ্ছেন প্রথম রাসূল। তখন সমস্ত মানুষ নূহ আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে আপনাকে আল্লাহ পরম কৃতজ্ঞ বান্দা নামে অভিহিত করেছেন, আপনি আমাদের জন্য কিছু করুন। তো যাই হোক, আপনি বলছেন ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেটা হচ্ছে নূহ আলাইহিসসালাম। তো যাই হোক, প্রথম প্রশ্ন আপনি সঠিক পারেননি, এখনও 10টি প্রশ্ন রয়েছে, দেখা যাক কী হয়। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ইসলাম ধর্মের আকীদা কিসের ওপর ভিত্তিশীল? অপশান এ জিহাদের ওপর, অপশান বি সলাতের ওপর, অপশান সি হজ্জের ওপর, অপশান ডি তাওহীদের ওপর। চিন্তা ভাবনা করে উত্তর দেবেন, আপনার 45 সেকেন্ড সময় রয়েছে আপনার।
আমি উত্তর হিসেবে বেছে নিয়েছি অপশন ডি, তাওহীদের উপর।
লক করে দেব। আপনি বলছেন অপশান ডি ইসলাম ধর্মের আকীদা তাওহীদের উপর ভিত্তিশীল। আপনার কথায় আমরা লক করে দিয়েছি, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, হাজারে আসওয়াদে চুমু দেওয়া কি? ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, হারাম?
উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি উত্তর খ, সুন্নাত।
লক করে দেবো? আপনি বলছেন অপশন খ, লক করে দেওয়া হোক অপশন খ। ওয়াজিবও না, মুস্তাবও না, হারামও না, আপনি বলছেন সুন্নাত। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, আপনি দ্বিতীয় রাউন্ডে চলে এসেছেন, এখানে খুব চিন্তা ভাবনা করে উত্তর দেবেন এবং 7 করে নম্বর, ভুল হলে 3.5 নম্বর মাইনাস। এক্ষেত্রে যদি কোনো প্রশ্ন যদি সংশয় মনে হয়, কিছু ডাউট লাগে, তাহলে আপনি অবশ্যই লাইফ লাইন ব্যবহার করবেন। আপনার বেশি নম্বর হারিয়ে যাওয়ার চেয়ে আপনার কম নম্বর হারিয়ে যাওয়া অনেক ভালো। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, জান্নাতের তাঁবুর প্রশস্ততা কত? Option A 40 mile, option B 60 mile, option C 70 mile, option D 80 mile.
Life line চাচ্ছি।
কোনটা? 50-50 chance,
50।
50-50 chance দেওয়া হোক। Option A 40 mile, option B 60 mile.
উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন বি, 60 মাইল।
লক করে দেবো? শিওর? লক করা হোক অপশন বি 60 মাইল। আপনি 50-50 চান্স নিয়ে উত্তর দিয়েছেন, আপনি বলছেন 60 মাইল, জান্নাতের তাঁবু যে রয়েছে তার প্রশস্ত হবে 60 মাইল। আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর উত্তরাধিকারী কে হন? ঔরঙ্গজেবের মৃত্যুর পর উত্তরাধিকারী কে হন? Option A Bahadur Shah, option B Sher Shah Suri, option C Babur, Samrat D Akbar.
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ক, বাহাদুর শাহ।
লক করে দেবো? লাইফ লাইন নেবেন না? আপনি লাইফ লাইন না নিয়ে আপনি বলছেন অপশন ক। অপশন ক লক করা হোক। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন কোনো লাইফ লাইন ছাড়াই এবং বলছেন বাহাদুর শাহ ঔরঙ্গজেবের মৃত্যুর পর উত্তরাধিকারী হন। আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, সাহারা মরুদ্যানের প্রধান কৃষিজাত পণ্য কী? অপশন এ গম, অপশন বি ভুট্টা, অপশন সি ধান, অপশন ডি যব।
Life
Life line. আপনার কাছে যদি লাইফ লাইন না থাকতো তো আপনি কি নিতেন? কোন অপশানটা বাছাই করতেন? লাইফ লাইন তো আপনি দিব, যদি না থাকতো আপনি কোন অপশানটা বাছাই করতেন?
ক ক ক।
কোনটা? ক। যাক, আপনি লাইফ লাইন নিয়ে ভালো কাজ করেছেন। সঠিক উত্তর ছিল অপশান গ, ধান। আপনি এখান থেকে একটা কাগজ তুলেন, লাইফ লাইন দেন। এটা কাগজ, এখানে কাপ আছে, কাপে একটা কাগজ দেন। এটাতে কোনো অপশান থাকবে না, আপনাকে বিনা অপশানে উত্তর দিতে হবে। ইব্রাহিম আলাইহিসসালামের পিতা কোন পদে ছিলেন? ইব্রাহিম আলাইহিসসালামের পিতা কোন পদে ছিলেন? ইব্রাহিম আলাইহিসসালামের পিতা কোন পদে ছিলেন? পদ বুঝেন তো, কোন পদে ছিলেন? টাইম চলে যাচ্ছে, আপনাকে দ্রুত উত্তর দিতে হবে।
মূর্তি তৈরি করতো, মূর্তি বিক্রয় করতো।
লক করে দেব। আপনি বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি পূজা করতে হয়, মূর্তি বিক্রি করত। সঠিক উত্তর হচ্ছে তিনি যে পদে ছিলেন তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান পুরোহিত ছিলেন এবং সম্রাটের মন্ত্রী, নমরুদের মন্ত্রী ছিলেন এবং তিনি রাষ্ট্রের প্রধান পুরোহিত ছিলেন। যাক, এ প্রশ্নটা আপনি সঠিক উত্তর দিতে পারেননি, চিন্তা করার কিছু কারণ নেই। আপনি লাইফ লাইন না নিয়ে আপনি উত্তর দিতে পারেননি। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় রাউন্ডের শেষ প্রশ্ন। আপনার লাইফ লাইন নাই, আপনাকে চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। ইয়ামেনের মুদ্রার নাম কি? Option A riyal, option B pound, option C dinar, option D dirham.
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি দিরহাম। খ, অপশন খ।
ঘ। লক করে দেব? আপনার কাছে কোনো লাইফ লাইন নেই, আপনি চিন্তা ভাবনা করবেন না। লক করা হোক অপশন ডি, ইয়ামানের মুদ্রার নাম হলো দিরহাম। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিচ্ছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে অপশন এ রিয়াল। সৌদি আরবের মুদ্রার নাম যেমন রিয়াল, তেমন ইয়ামেনের মুদ্রার নাম হচ্ছে রিয়াল।
আপনার জন্য তৃতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ রাউন্ড। এই রাউন্ড আগে যা হয়েছে হয়েছে, এই রাউন্ড যদি আপনি অন্তত চারটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন আপনি অনেক এগিয়ে যাবেন। যদি ভুল হয়ে যায় তাহলে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন। আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করতে হবে। আপনি দুটো লাইফ লাইন পাচ্ছেন। যদি কোনো প্রশ্ন আপনার ডাউট মনে হয় যে আমার জানা নাই বা সন্দেহ মনে হচ্ছে, আপনি দ্রুত লাইফ লাইন নেবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ সফর থেকে ফিরে এসে যখন মক্কায় প্রবেশ করেন তখন প্রথমে তিনি কি করেন? অপশন এ হাজারে আসওয়াদে চুম্বন করেন, অপশন বি তাওয়াফ করেন, অপশন সি দুরাকাত সালাত আদায় করেন, অপশন ডি দোয়া করেন।
এ উত্তর হিসেবে বেছে নিচ্ছি উত্তর গ।
দুরাকাত সালাত আদায় করেন।
জি।
লক করে দেবো? লাইফ লাইন নেবেন না? আপনার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ রাউন্ড। আপনার দুটো লাইফ লাইন রয়েছে, ডবল চান্স রয়েছে, আপনার লাইফ লাইন তাকদিরও রয়েছে।
লক করে
আপনি লাইফ লাইন নিতে চাচ্ছেন না। আপনাকে বললাম লাইফ লাইন নিতে, তারপর আপনি লাইফ লাইন নিতে চাচ্ছেন না, আপনি বলছেন অপশন গ দুরাকাত সালাত আদায় করেন। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর অপশন ক হাজারে আসওয়াদে চুম্বন করেন। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা কোথাকার অধিবাসী ছিলেন? অপশন এ হাবসার, অপশন বি ইয়ামেনের, অপশন সি শামের, অপশন ডি মক্কার। উম্মে আইমান
লাইফ লাইন চাই।
কোনটা?
Life
double chance. আপনি ডবল চান্স বাছাই করুন, কোনটা প্রথমে লক করব?
Yemen Habsha.
Yemen Hafsa, 102টা লক করব। আপনি প্রথম বলছেন ইয়ামেন, তারপর বলছেন হাফসা। আপনার সঠিক উত্তর দিয়েছেন সেটা হচ্ছে হাফসা। যদি হাফসা রয়েছে আপনার উত্তরটি সঠিক হয়েছে, হাফসাই, হাফসার অধিবাসী ছিলেন। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, তিনি তার বান্দাদের কুফরিতে সন্তুষ্ট হন না, এটি কোন সূরার কত নম্বর আয়াত? সূরা জুমার 7 নম্বর আয়াত, সূরা নিসা 73 নম্বর আয়াত, সূরা নাহাল 56 নম্বর আয়াত, সূরা আল ইমরান 9 নম্বর আয়াত। আপনি পর্যাপ্ত সময় পাবেন, আপনি চিন্তা ভাবনা করেন, ঠান্ডা মাথায় ভাবেন, তারপর উত্তরটি দেন। একটি ভুল হলে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন।
আপনার জন্য একটি লাইফ লাইনও রয়েছে, আপনি যদি মনে করেন তো লাইফ লাইন নিতে পারেন।
উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি উত্তর ক, সূরা জুমার 7 নম্বর আয়াত।
লক করে দেব আমি। আপনি বলছেন অপশন ক, লক করে দেওয়া হোক অপশন ক। আপনি অনেক চিন্তা ভাবনা করে লাইফ লাইন ছাড়াই আপনি উত্তর বলছেন অপশন ক, সূরা জুমার 7 নম্বর আয়াত। আমি লক করে দিয়েছি, আমি দেখতে পাচ্ছি আপনি উত্তরটি দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় রাউন্ডের শেষ প্রশ্ন, এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার এই প্রশ্নটা আপনাকে পজিশন নির্ণয় করে দেবে যে আপনি কোন পজিশনে যেতে পারেন। ভুল হলে আপনি অনেক পিছিয়ে চলে আসবেন, আর ঠিক হলে আপনি অনেক এগিয়ে যাবেন। তাই আপনার জন্য একটা লাইফ লাইনও রয়েছে, আপনি আশা করি লাইফ লাইন যদি সন্দেহ হয় তো আপনি লাইফ লাইনটি কাজে লাগাবেন। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, রাষ্ট্র আমেরিকা ও ব্রিটেন প্রভাবিত জাতিসংঘের অবরোধ আরোপের কারণে 1990 সাল থেকে 2003 সাল পর্যন্ত ইরাকে কতজন মুসলিম নরনারী ও শিশু খাদ্য চিকিৎসার অভাবে মারা যায়? অপশন এ প্রায় 1 লাখ, অপশন বি প্রায় 5 লাখ, অপশন সি প্রায় 10 লাখ, অপশন ডি প্রায় 15 লাখ।
লাইফ লাইন চাচ্ছি।
যদি আপনার কাছে লাইফ লাইন না থাকতো আপনি কোনটা নিতেন?
উত্তর উত্তর ঘ, 15 লাখ।
হ্যাঁ, 15 লাখ। যাই হোক, আপনি লাইফ লাইন নিয়েছেন, কিছু করার নাই। সঠিক উত্তর ছিল অপশন ঘ, 15 লাখ। যাই হোক, আপনাকে লাইফ লাইন দেওয়া হোক, আপনি এখান থেকে একটা চিরকুট তুলেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ কোন জাতির নিকট পাঠান? ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা কোন নবীর কোন জাতির নিকট পাঠান? জাতি রয়েছে, সেই জাতিটার নাম কি, কোন জাতি? তা ইব্রাহিম আলাইহিস সালামের জাতিকে কী বলা হয়? কারণ সময় শেষ হয়ে যাচ্ছে, বলেন একটা বলেন।
জালুত।
লক করা হোক জালুত। জালুত জানেন কে? জালুত কোন সময় এসেছিলেন? জালুত যার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন দাউদ আলাইহিস সালামরা, পবিত্র কোরআন উল্লেখিত হয়েছে। তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধ করে। তো আপনি বলেছেন জালুত, আমরা লক করে দিয়েছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে কালোডিয়া জাতির কাছে। যাই হোক, আপনি অনেক চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত আপনি লাইফ লাইন নিয়েছেন, তারপর আপনি উত্তর দিতে পারেননি। তো যাই হোক, আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম, না জানা জিনিস জানতে পারলাম। আপনার মাধ্যমে আমাদের এই পর্বটা শেষ হয়েছে এবং ফাইনাল রাউন্ড বাকি আছে। আমরা জানতে পারবো যে ফাইনাল রাউন্ড ঝটপট প্রশ্নের পরে আমরা জানতে পারবো যে কে হতে যাচ্ছে জ্ঞানের রশ্মির প্রথম আসরের প্রথম চ্যাম্পিয়ন। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমরা ফাইনাল রাউন্ডে আবার আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্যের পরিচয় দিন। আপনার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।